সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন SSC 2016 সালের প্যানেল অনুযায়ী চাকরিপ্রাপ্ত প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। চাকরি বাতিলের পরপরই কিন্তু গোটা রাজ্য জুড়ে একেবারে হইচই পড়ে গেছে, গোটা রাজ্যে হাহাকার নেমে এসেছে। কারণ চাকরি বাতিল হওয়ার ফলে যোগ্য শিক্ষকরা পথে পথে কাঁদছেন, তাদের পরিবারের লোক কাঁদছেন, আত্মহত্যার চেষ্টা চালাচ্ছে কেউ। কারণ তারা কি করবেন, কিভাবে সংসার চালাবেন, কিভাবে ছেলে মেয়েকে খাওয়াবেন, এই চিন্তাতেই কিন্তু ভেঙে পড়েছেন তারা। তার উপরে অযোগ্য শিক্ষক শিক্ষিকা যারা বেআইনিভাবে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা জমি বাড়ি বিক্রি করে চাকরি পেয়েছিলেন, তাদের সুদের হারে 12% সুদের হারে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 35 থেকে 40 লক্ষ টাকা করে ফেরত দিতে হবে। চাকরি হারানো শিক্ষকদের মাথায় একেবারে বজ্রাঘাত পড়ে গেছে শিক্ষকদের, অর্থাৎ একুল ওকুল দুকুল গেছে এই অযোগ্য শিক্ষকদের। আর অযোগ্য শিক্ষকদের জন্যই কিন্তু বলি হলো যোগ্য শিক্ষক শিক্ষিকারা, এমনই কিন্তু দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন, আপনারা ভেঙে পড়বেন না, আমরা পাশে আছি। 7ই এপ্রিল নেতাজি ইন্দোরে সভা ডেকেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। সেখান থেকে বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, বড় ঘোষণা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, এমনই কিন্তু দাবি করেছেন। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যকে সরাসরি হুঁশিয়ারি বাতিল হওয়া এক শিক্ষকের, রাজ্যকে চরম হুঁশিয়ারি দিলেন এবার বাতিল হওয়া এক শিক্ষক। বিস্ফোরক দাবি করে রীতিমতো গোটা রাজ্য জুড়ে তুমুল শোরগোল ফেলে দিলেন এই শিক্ষক। অঙ্ক কষা হাতে বোমা বানালে আটকাতে পারবে তো রাজ্য? চরম হুঁশিয়ারি এবার চাকরি হারা শিক্ষকের। যা দাবি করলেন একের পর এক বোমা ফাটিয়ে চাকরিহারা শিক্ষক, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। রাতারাতি চাকরি হারিয়েছেন রাজ্যের 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীরা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট SSC 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেওয়ার পর থেকে চারিদিকে যেন শুধুই হাহাকার। সংবাদ মাধ্যমে হামেশাই উঠে আসছে চাকরিহারা শিক্ষকের কান্নার ছবি। কেউ প্রচণ্ড মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করছেন, তো কোথাও এই ধাক্কা সহ্য করতে না পেরে শিক্ষক শিক্ষিকার মা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঘটনাও সামনে আসছে। জেলায় জেলায় আন্দোলনে নেমেছেন চাকরিহারা শিক্ষকরা। এরই মধ্যে পশ্চিম মেদিনীপুরের একজন চাকরিহারা শিক্ষক হুঁশিয়ারি দিলেন, যে হাতে অঙ্ক কষেছি সে হাতে বোমাও বানতে পারি। জানা যাচ্ছে চাকরিহারা ওই শিক্ষকের নাম অভিজিৎ গিরি। পশ্চিম মেদিনীপুরের জেলা সদর মেদিনীপুর শহর পথ অবরোধ করেছিলেন ওই সমস্ত চাকরিহারা শিক্ষকরা। সেই কর্মসূচি থেকেই এমন হুঁশিয়ারি দিয়েছিলেন অভিজিৎ গিরি। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট 2026 সালের আগে বিধানসভা ভোটের আগে রীতিমতো 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছে এবং সেই চাকরি বাতিল করার পর থেকেই জেলায় জেলায় চাকরি হারিয়েছেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। কোথাও সংখ্যাটা 900, কোথাও 1000, কোথাও 2000, কোথাও 3000-এর পাশাপাশি। পশ্চিম মেদিনীপুরের জেলা সদর মেদিনীপুর শহরে পথ অবরোধ করেন চাকরিহারা শিক্ষকরা। সেই কর্মসূচি থেকেই এমন হুঁশিয়ারি দিতে দেখা যায় অভিজিৎ গিরিকে। সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা প্যানেল বাতিল হয়ে যাওয়ায় অযোগ্যদের সাথেই চাকরি হারিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর এটাই কিছুতে মানতে পারছেন না রাজ্যের মেধাবী শিক্ষক শিক্ষিকারা। তাই নিজেদের ন্যায্য অধিকারের দাবিতে মেদিনীপুরে পথ অবরোধ করেছিলেন বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। বিক্ষোভরত অবস্থায় এদিন কেউ কেউ রাস্তার উপরেই, অনেকে গাড়ির সামনে শুয়ে পড়েছিলেন। চোখের জল নিয়েই এক শিক্ষক জানালেন, এত বছর ধরে সসম্মানে মাথা উঁচু করে বেঁচেছিলাম, কিন্তু প্যানেলে বাদ হয়ে যাওয়ার পর আর স্কুলে থাকতে পারিনি। ছাত্রছাত্রীদের সামনে মুখ দেখাবো কি করে? তাছাড়া এভাবে রাতারাতি চাকরি চলে যাওয়ায় পরিবারের কথা ভেবে দুশ্চিন্তার কাটছে সকলের। এমনই একজন শিক্ষক জানিয়েছেন, তার বাড়িতে রয়েছে 4 বছরের বাচ্চা। তাই স্ত্রী সন্তান সহ গোটা পরিবারের জন্য কিভাবে দুবেলা দুমুঠো খাবার তুলে দেবেন সেই চিন্তায় তারা আতঙ্কিত। তাদের কাছে এই পরিস্থিতিতে আন্দোলনই একমাত্র উপায়। চাকরি বাতিল হওয়ার পর এদিন প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়েছিলেন আন্দোলনরত শিক্ষক অভিজিৎ গিরি। এদিন তিনি প্রকাশ্যে বলেন, যদি আমাদের চাকরিতে সসম্মানে ফেরত না দিতে পারেন তাহলে মেদিনীপুরের মাটি থেকে নতুন বিপ্লব তৈরি হবে। সেই বিপ্লব স্বাধীনতা সংগ্রামের থেকেও ভয়ঙ্কর হতে পারে। আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে অঙ্ক করেছিলাম সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যুক্ত হই, আমাকে কেউ সামলাতে পারবে না, কোনো সরকার পারবে না। হুঁশিয়ারি দিয়ে তিনি এও বলেন, যে হাতে আমি অঙ্ক কষেছি সেই হাতে যদি আমি বোমা বানাই, পারবে তো রাজ্য সরকার আমাকে আটকাতে? আমার মতো একজনকে আটকাতে পারবে তো? তবে মুখে একথা বললেও পরক্ষণে তিনি জানান, এটা তাঁর দুঃখের কথা। ভবিষ্যৎ প্রজন্মের ভালোর কথা ভেবে তিনি কখনো এমন কিছু করবেন না। তার কথায়, আমার পেটে শিক্ষা আছে, আমি নেতা মন্ত্রীদের মতো মূর্খ নই। যে হাতে পেন ধরেছি সেই হাতে বোমা বানাবো না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি বাতিল হতেই কিন্তু হাহাকার শুরু হয়ে গেছে চারদিকে। রীতিমতো ক্ষোভে, দুঃখে, যন্ত্রণায় ছটফট করছেন চাকরি হারানোর যোগ্য শিক্ষক শিক্ষিকারা। হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা, তাদের একটাই দাবি, আমাদের সসম্মানে ফের পুনরায় নিজেদের পজিশনে ফিরিয়ে দিতে হবে। রাজ্যকে কিন্তু কড়া হুঁশিয়ারি দিলেন, আমরা নেতা মন্ত্রীদের মতো মূর্খ নই। আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, এবং আমি যে মাথা নিয়ে অঙ্ক কষেছি সেই মাথা নিয়ে আমি যদি বোমা বানাই তাহলে আমাকে কোনো রাজ্য সরকার আটকাতে পারবে তো? এমনই হুঁশিয়ারি দিলেন এবং পরক্ষণেই কিন্তু ভুল স্বীকার করলেন। তিনি এরকম কাজ কখনোই করবেন না, কারণ এটা তার ক্ষোভের কথা, দুঃখের কথা, এমনই কিন্তু বললেন এই শিক্ষক। রীতিমতো ঝড় উঠে গেছে গোটার রাজ্যে, চারিদিকে শুধু কান্নার ছবি দেখা যাচ্ছিল এতদিন। এবং এই কান্না এবার কিন্তু শুধু কান্না নয়, এবার একটা বৃহত্তর আন্দোলন, বিক্ষিপ্ত আন্দোলন কিন্তু চলছে গোটা রাজ্য জুড়ে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পথ অবরোধ থেকে শুরু করে একাধিক আন্দোলন। রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বস্ত করার পরও তারা ভেঙে পড়েছেন, কারণ তারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী যতই বলুন না কেন আইনের হাতে, আইনের কাছে তাদের হাত পা বাঁধা। আইনে দিকে বা আইনি দিক সামলে তিনি যত যাই বলুন কিছুই করতে পারবেন না। যোগ্যদের সসম্মানে সেই জায়গায় ফিরিয়ে দিতে গেলে ফের পরীক্ষা দিয়ে রীতিমতো কম্পিটিশন করে, কারণ এই কম্পিটিশনের মার্কেটে তাদের এত বছর পর টিকে থাকা সত্যি দুষ্কর ব্যাপার। তাই এই কম্পিটিশনের মার্কেটে তাদের আবার পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে পাশ করে আবারও সেই জায়গায় ফিরে যাওয়া, শিক্ষক পদে ফিরে যাওয়া, এটা রীতিমতো একেবারে দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই এবার কিন্তু সরাসরি রাজ্যকে হুঁশিয়ারি দিলেন চাকরি হারানো এই শিক্ষক অভিজিৎ গিরি। নেতা মন্ত্রীদের মতো আমরা মূর্খ নই। আগামী দিনে কি হতে চলেছে, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে ক্ষোভের বহিঃপ্রকাশ এবার ধীরে ধীরে দেখা যাচ্ছে, এটা কি একটা বড়সড় বিস্ফোরণ ঘটবে আগামী দিনে? বিরোধীরাও কিন্তু এটাকে ইস্যু করে রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে রাজ্যের বিরুদ্ধে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন শুভেন্দু অধিকারী, অধীর চৌধুরী সহ বিরোধী নেতৃত্বরা। তাই আগামী দিনে কি হতে চলেছে এই ইস্যু নিয়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।